আয় আম্মা, এতগুলা বাজার একসাথে দেখে আপনার কেমন লাগতেছে?
বুকের ভিতর মোচড়াইতেছে, ধরফর ধরফর করতেছে। দেখছো কাণ্ড, এক মাসের পুরা বাজার একসাথে নিয়ে আসছে। এত বাজার যখন আনছে তাহলে আজকে খুব বেশি বেশি করে রান্না করবো। আজকে এই যে এই যে মাছটা কাইটা এই মাছের মাথাটারে সমান দুই ভাগ করবো। এই এক ভাগ দিয়া এই লাউয়ের অর্ধেক দিয়া পাতলা ঝোল ঝোল করে রান্না করবো, সবাই পেট বইরা বেশি বেশি করে খাইতে পারবো। আর এই চুটকি মুরগি তো তোর অনেক পছন্দ, আমি তো জানি। এই মুরগিটারে এই সমান চার ভাগ করবো, চার ভাগ কইরা এই এক ভাগের লগে ওই আলু দিয়া পাতলা ঝোল করবো, এ সামনে শুক্রবারে জমাই দিয়ে দিব মুরগিটা, তাইলে আট দিন আমাকে চলে যাবে, খুব ভালো করে খাইতে পারবো।
আয় আম্মা, এই মাছ মুরগি শাক সবজি যা যা আছে সব আজকেই রান্ধ হইব।
হ্যাঁ বৌমা, তুমি কি মানুষ নাকি রাক্ষস? হ্যাঁ, এতগুলান বাজার আজকে রান্না হয়ে যাইব? আমার বাড়িতে কি চল্লিশ লাগছে নাকি? পুরা গ্রামবাসীরে দাওয়াত দিয়ে খাওয়াবো নাকি?
কি বলেন আম্মা, গ্রামবাসীরা ডেকে খাওয়াবেন কেন? এই সব কিছু তো আমি খামু।
কি কও বৌমা, তোর পেটের ভিতর কি আছে? অ্যাটম বোম আছে নাকি? হ্যাঁ, এত খাইতে পারে নাকি মানুষ? অসম্ভব, এত রান্না একদিনে রান্ধন যাইব না। আমার কথা আমার সংসার চলবো। আমি কইছি যতটুকু রানবো ততটুকু রান্ধন হইব, এর বেশি কিছু না। আমি সব বাজার গুছাই রাখবো।
আমি যা যা বলছি, মানে এই বাজার সদাই যদি আজকে রান্না না হয়, এই যে আমার কাছে দুই লাখ আর আপনার ছেলের কাছে আছে দুই লাখ, এই চার লাখ টাকার এক টাকাও কিন্তু আপনি পাইবেন না।
আমার বুক ফাইটা যাইতেছে, এতগুলো জিনিস আমি একদিনে পাক করব। আমি তো ভুলে গেছি কেমনে এত পাক করে। কিন্তু না, কথাই আছে না, কিছু পাইতে গেলে কিছু ছাড়তে হয়। টাকা, এই টাকার জন্য আমি সব কিছু করতে পারি। তুমি চিন্তা করো না মামা, আজকেই সব রান্না করে ফেলবো, আজকেই সব রান্না করবো।
মা আর কাইন্দো না মা, দেখো সব পদের খাওয়ানো অনেক মজা হয়েছে, তুমি একটু খেয়ালো। আহো মা আহো।
মজা তো হইবই, এগুলো তো তরকারি না, এই যে আমার কলজাটা কলজাটা কাটটা কাটটা রাঁধছে না, মজা তো হইবই।
আম্মা তোমার কলিজা হইব কেন? এটা তো হইলো মুরগির মাংস, খায়া দাও আম্মা, কি যে মজা হইছে।
দিব একটা বান্দির ঘরের বান্দি, তুই খা গরুর মাংস, আমি তোর মাংস চাবাইয়া চাবাইয়া খাবো। সারা জীবন তো খাস নাই, এখন তোর বাপের নাম ডুবাই ডুবাইয়া খা।
ভাবি, সারা জীবন তোমাকে বাড়িতে আমাকে খালি হাড্ডি খাইতে দিছো, আজকে তুমি উসিলায় আমরা কিন্তু গরুর মাংস খাইতে পারতেছি। তোমার অনেক ধন্যবাদ।
গুলি গোলাপিরে বিয়ে করে তোর ভাই ভালো কাম করছে। তোরা তো আসলে আমার পেটের মাইয়া না, তোরা আমার এক একটা শত্রু, পেটের শত্রু তোর।
আম্মা তুমি এটা কি কইলা? আমরা তোমার শত্রু কেমনে? আমরা তো তোমার মাইয়া।
এই এই যে এই যে তোর মাঝে খাইতেছে না, মুখে কিছু তুলতেছে না, তোরা যে মার সামনে বসে বসে গপ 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 করে খাইতেছিস, আমার তো বুকটা ফাইটে যাইতেছে, আমার সব খাওয়ান শেষ হয়ে যাইতেছে।
তোমারও সিলাই পেট ভইরা একেবারে চারটে চারটে খাইতেছি। আল্লাহ তোমার বাসায় রাখুক, তোমার দীর্ঘায়ু দেখে আল্লাহ।
আল্লাহ ওরে বাঁচাই রাখলে বুইরা, তোরা কিন্তু বাঁচান যাইতো না। তোরা সবাই মিল্লা আমার যে ক্ষতিটা করতেছস, দিন কিন্তু আমারও আইবো, তোর সবার আগে তোর জিবলাটা আমি টান দিয়াছি রে মো। খা নল্লি খা।
মা আবারও মারতেছেন কেন লিগা? রাগ গোসা বাদ দিয়া চলেন সবাই এক লগে খাই, সবাই মিলামিশা খাওয়ার মজাটাই আলাদা।
অসম্ভব, এই খাওয়ান আমি খাইতে পারবো না, আমার গলা দিয়ে এই খাওয়ান নামবো না। ওল্লা কত কত খাবার, কত কত খাবার, কি সুন্দর গপ গপ করে সবাই খাইতেছে। এইসব দেখার আগে আমার দুইটা চোখ তুমি কানা করে দিলে না কেন? আমার তো আর সহ্য হইতেছে না, ওল্লা আমার আর সহ্য হইতেছে না, আমি নাই, আমি শেষ হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি গো।